জয় হিন্দ, বন্দে মাতরম, টিঙ্কুদা। আজকে থেকে 5.5 বছর আগে টাটায় নতুন বাইর করছিল একটা hatchback altroz. 5.5 বছর, 6 বছর ধরুন এমন একটা টাইম যখন একটা পুরা একটা গাড়ির মোটামুটি মডেল চেঞ্জ করে দেয়। টাটায় কিন্তু অতদিন কিচ্ছু করছে না, altroz সেম রাখছে, রাখিয়া এই 22 তারিখও তারা বাইর করলো এটার Facelift. ফেসলিফটটা সুন্দর বাইর করছে after more or less 5.5 years. অহন কথা হইল গিয়া যে অ্যালট্রোজের যেটা মার্কেট আছে, এটা অমন বেশি আসিল না। হ্যাচব্যাকের তো মার্কেট এমনি কম। হ্যাচব্যাকের মধ্যে যদি একটা বিক্রি হয় বালা মোটামুটি, তো এটা লেগে baleno না, বেলিনোর লগে অ্যালট্রোজে কোনোদিন টক্কর দিতে পারছেন না।
Uh-oh.
আর আরেকটা বালা গাড়ি আছে মার্কেটও, সাব 4 মিটার কম্প্যাক্ট hatchback ক্যাটাগরিতে, ওইটাই লেগে i20, very nice, good looking car.
Wow!
Now এই যে দুইজন কম্পিটিটর, আলট্রোজে যেটা Facelift আনছে, এটা তো বালাই আনছে, খারাপ আনছে না। কিন্তু এই Facelift দিয়া কিতা টাটায় পারবো নি বেলিনোরে টক্কর দিতে বা i20 টক্কর দিতে? ওটাই হলো আজকের বিষয়। না, আলট্রোজের ফেসলিফটও যেটা প্রিমিয়াম মেইন মেইন ফিচার্স আছে, এটা হলো তারা যেটা ফ্রন্ট গ্রিল আর ফ্রন্ট লুক যেটা, এটা পুরা চেঞ্জ করে দিছে। অ্যান্ড মানে একদম modern, classy and sporty look দিছে। এলইডি প্রজেক্টর হেডল্যাম্প দিছে, এলইডি ফগ ল্যাম্প দিছে with cornering abilities, so very refreshing look. Corrected tail lamps দিছে পিছ দিকে, অ্যান্ড পিছ দিকে লাইটটাও একটু চেঞ্জ করছে, দেখতে খুব সুন্দর লাগে। তারপরে বডির মধ্যে তারা আরও দু একটা চেঞ্জ করছে, যেটা হইল গিয়া কার্বন মতো তারা ফ্লাশ ডোর হ্যান্ডেল দিছে ফ্রন্ট ডোরও। না, ফ্লাশ ডোর হ্যান্ডেল যেটা দিছে, এটা এমন কিছু আহামরি ব্যাপার না, এটা বেশি উত্তেজিত হওয়ার দরকার নাই, কারণ এটা মেকানিক্যাল ফ্লাশ ডোর নাই। মেকানিক্যাল ফ্লাশ ডোর হইলে এটার মধ্যে কিতা হয় যে আপনি একদিকে টিপা মারবা তো খুলিয়াই যাব দরজা, এটা এরকম নাই। ওটা একদিকে টিপা মারবা, যেদিকে আবার লাইট আছে, একটা এলইডি লাইট রাখছে কেন, তো এলইডি লাইটটা খালি পজিশন বোঝার লাগে। আর ওটার ঠিক অন্য এন্ডেও আছে এখানে ফ্লাশ ডোরও টিপা মারার লাগে। তো ওটা টিপা মারলে ফ্লাশ ডোরটা ও অন্যরকম খুলবো, খোলার পরে তখন আপনি আবার এটাতে খুলিয়া বাইর করতে। তো it's a two step process involved. ওইটা অত বেশি যে খুব একটা কাস্টমাররা খুব ভালো হইব এরকম আমার মনে হয় না। তবে দেখতে সুন্দর লাগে ফ্লাশ ডোর হ্যান্ডেল, ঠিক আছে। পিছ দিকে আবার ওইদিকে সি পিলারও দিছে ইয়েটা, যেরকম আগে সুইফটর সি পিলারের মধ্যে ব্যাকডোরটার হ্যান্ডেল আছে। তো একটা বালা জিনিস আলট্রোজর, এটা হইল গিয়া সাইডটা দরজা কিন্তু 90 ডিগ্রি খুলে একদম। তো 90 ডিগ্রি খোলাত কিতা হয়, গাড়িত চড়া আর নামা, স্পেশালি যারা ধুতি পাঞ্জাবি পরইন বা বাড়ি বাড়ি বেনারসি শাড়ি পরইন, তারা লাগি এটা খুব সুবিধা হয়েছে। আলট্রোজে বাইর করছে পেট্রোল, ডিজেল অ্যান্ড সিএনজি তিনটার মধ্যে। তো পেট্রোলের ইঞ্জিন আর ডিজেলের ইঞ্জিন আর সিএনজির ইঞ্জিন সেম রাখছে, কোনো চেঞ্জ আনছে না, মেকানিক্যাল কোনো চেঞ্জ নাই। তো এর লাগি বুট স্পেস যেটা, এটা মানে ওই ক্লাসের গাড়ির মধ্যে এটা ক্লাস লিডিং। যদি আপনি আইস ইঞ্জিন মানে যেটা পেট্রোল ডিজেলের গাড়ি চলে, এটার কথা যদি আপনি জিজ্ঞেন, তাহলে এটার মধ্যে আছে 345 লিটার বুট স্পেস। তো আপনার ধরেন এক সপ্তাহ লাগে যুগে পালা থেকে ঢুকে যাব আপনি যদি সপরিবারে যান কোনো হানো, এটাও ঠিক আছে। তখন আইন ভিতরে দরজা খুলে ভিতরে ঢুকবা, দেখবা সামনে নতুন ড্যাশবোর্ডটা পুরো চেঞ্জ করছে, সুন্দর করছে। ছবিত কিন্তু সুন্দর লাগে, আমি তো ফিজিক্যালি দেখছি না, কারণ এটা লঞ্চ হয়েছে বোম্বে, এখন খবর নিলাম শিলং আর গুয়াহাটিতে খবর নিছি, এটা 10 দিনের আগে আইতো নাই কেন। তে ছবির যতটুকু দেখছি ওটা দেখে মনে হইল যে ড্যাশবোর্ডটা সুন্দর করছে। ড্যাশবোর্ডের যে আপনি ইয়েটা দেখবা লেআউটটা, এটা হলো লেয়ার্ড একটা ড্যাশবোর্ড, অ্যান্ড এটার মধ্যে দুইটা শেড ইউজ করছে, ডার্ক গ্রে অর ব্ল্যাক হইতে পারেন অ্যান্ড বিচ কালার। তো এটা আপনার tastefully done. I would rather say কি maruti ডিজাইনার্স যারা আছে তারা একটু টাটার কাছ থেকে এই ব্যাপারে ড্যাশবোর্ড ডিজাইনের ব্যাপারে একটু শিখতে লাগে, কারণ Maruti dashboard design I don't like, this my personal opinion. আপনি বেলিনোর ড্যাশবোর্ড দেখলেন। Anyway, coming to the dashboard is quite good. তারপরে এম্বিয়েন্ট লাইটিং আছে, এটা আবার আপনি রং কালার উলার চেঞ্জ করতে পারবা। তারপরে ফ্লোটিং টাচ স্ক্রিন আছে, তাও 10.25 inch touch screen, and this is just a lift from Tata Nexon, এটা থেকে নিচে, and very nice, very fluid and responsive touch screen, এটার মধ্যে কোনো প্রবলেম নাই। একটা সানরুফও দিছে। তারপরে নিচে আবার আপনি যদি ইয়েতে আইন দেখেন, এখানে টপ মডেলে পাইবা ফাস্ট চার্জিং ওয়্যারলেস মোবাইলের, আবার এদিকে 12 ভোল্ট সকেটও আছে, সি টাইপ পোর্ট আছে, তাও 65 ওয়াট ফাস্ট চার্জিং, এটা সামনেও আছে, ফ্রিজেও আছে।
গুড, ভালো করছে। আপনি আইন ড্রাইভার সিটও স্টিয়ারিং চেঞ্জ করে দিয়েছে, পুরো নতুন যেটা স্টিয়ারিং টাটার, এটা ইলুমিনেটেড লোগো তো, আর স্টিয়ারিংটা ডিকাট, আর দেখতে খুব সুন্দর। টপ মডেলও আছে এটা ডিকাট স্টিয়ারিং আর ইলুমিনেটেড লোগো আপনি সব মডেলে পাইবা। সামনে এই ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, এটা ডিজিটাল, এটাও 10.25 ইঞ্চের। অ্যান্ড সবচেয়ে ভালো কথা কিতা জানেন, এটা মানে you can change the display of the instrument cluster according to your choice. এটা আপনার স্টিয়ারিং এর মধ্যে এটার সুইচ আছে, এটা দিয়ে আপনি টগল দিয়ে আপনি চেঞ্জ করতে পারবা। And the best thing about it কি নেভিগেশন ম্যাপ যেটা আছে, ওয়্যারলেস অ্যান্ড্রয়েড অটোর যেটা নেভিগেশন ম্যাপ, এটা পুরা ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারের মধ্যে পুরা 10.25 ইঞ্চের মধ্যে এটা পুরা আই যায় if you want it. তো this is a very good feature, মানে ওইটা অনেক টপ লেভেল গাড়ির মধ্যেও থাকে না। তো this features are very good. তারপরে আইন আপনি এটা আর্মরেস্টও পাইবা, স্লাইডেবল কাপ হোল্ডার্সও পাইবা। তারপরে যেটা গ্লাভ বক্স আছে, ওইটাও ক্লাস লিডিং, এটার মধ্যে কম্পার্টমেন্ট আছে and you can keep, and this is also cooled, মানে এসি চালাইলে ওটা দিয়ে হাওয়া আইব, আপনি এটা সেট করতে পারবা। দরজার মধ্যেও আপনি জলের বোতল বোতল রাখার লাগি এটা কম্পার্টমেন্ট দেওয়া আছে। Nice touch. Window up down এটার বাটন যেটা আছে, এটাও যেটা আসিল আগের মডেলের তাহলে ক্যারি ওভার করছে, চাবিটাও বদলাইছে না, সেম দিছে। আর একটা খুব ভালো জিনিস করছে, যেটা সিটের যেটা থাই সাপোর্ট যেটা, এটার কেন একটা এক্সট্রা কুশনিং এর মতো দিছে, Front দুইটা সিটও আর পিছেও দিছে, এটা একটু উটানি থাকে।
Aha.
তো এর লাগি এখানে আপনার থাই সাপোর্টটা একটু বেশি পাইবা আর বইতেও আরাম হইব, ভেরি নাইস। কিন্তু লেদার আপহোলস্ট্রি নাই, এখানেও পাইবা আপনি only fabric, and it is not bad. Fabric upholstery actually বালা, আপনার ঠান্ডার দিনে গরম থাকে, গরমের দিনে ঠান্ডা থাকে। আপনি ওই যে লেদারাইট, যারা লেদার সিট হয়, লেদার তো না, এটা হলে লেদারাইট পিইউ সিট,
O.
এটা গরমের সময় ওই যে খেঁচা গরম, আর ঠান্ডার সময় ওই যে খেঁচা ঠান্ডা, এটার থেকে ফেব্রিক সিটস বহুত ভালো। কিন্তু একটা ইস্যু হইল গিয়া যে তারা কালারটা দিছে লাইট কালার বিজ, তো বিজ কালারটা মেনটেন করতে একটু অসুবিধা হইব। আর আপনি যে ফট করে উপরে সিট কাভার চড়াই দিতা, এটাও আপনি কোম্পানি থেকে যেটা বা ওইরকম 6টা এয়ার ব্যাগ দিছে, তো 6টা air bag compatible seat cover চালাই লাগবো, নাইলে পারতা নাই। নাইলে গিয়া এয়ার ব্যাগ যদি দরকারের সময় অ্যাক্টিভিটি হইতো না। তো ওটাও খেয়াল রাখতে লাগবো।
Thank you.
Central টানেলও যেটা এসি কন্ট্রোল আছে, ওইটার মধ্যে টগল সুইচ দুইটা দিছে, একটা টেম্পারেচার, একটা হইলে গিয়া ব্লোয়ার স্পিডের লাগি, আর বাকি সব টাচ। তো এটা একটু প্রবলেম আজকাল যে সবে টাচ সেন্সিটিভ প্যানেলস দিলায় সব কন্ট্রোলের লাগি, এটা আমি আমার পক্ষপাতী। কারণ এই যে ইয়েও থাকলে, বাটন রোলার থাকলে এটা অনেক সুবিধা ফর the driver. তো নাহলে গিয়া চোখটা ওরকম নিয়া ও দেখিয়া তারপরে চেঞ্জ করতে লাগে, তো আপনি সামনে দেখতা না এদিকে দেখতা, ওটাও একটা প্রবলেম হয়েছে। সামনে তো বয়ার কোনো প্রবলেম নাই। পিছের সিটও আপনি যদি 6 ফুটের হইন তাহলে গিয়া বোধহয় মাথা একটু লাগিয়ে যেতে পারে, বা যদি সর্দারজি যারা আছেন তারা ফাগরি গুড়ি ফোরেন, তারা যদি লম্বা চড়া হইন তাহলে একটু মাথা উপরে দিকে লাগতে পারে। এখন কথা হইল গিয়া যে এটা বেলিনোর লগে টক্কর দিতে পারবো নি। Baleno হইল গিয়া মারুতির, আর মারুতির সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হইল গিয়া তারার পুরা দেশও তারার সার্ভিস নেটওয়ার্ক আছে আর ভেরি ইজিলি অ্যাভেলেবেল। maruti গাড়ি বানায় হালকা। বেলিনোর যদি আমি ওয়েট দেখি তাইলে if I am not mistaken then Baleno weight হইলে গিয়া 960 কেজির কাছাকাছি কার্ব ওয়েট, মানে উইদাউট আনলেডেন ওয়েট, যেটা মানে না বইলে পরে যেটা ইয়ে হয়। তো বেলিনোয় যেটা পাওয়ার প্রডিউস করে আর টাটা যেটা পাওয়ার প্রডিউস করে, অ্যালট্রোসে পাওয়ার প্রডিউস করে 88 বিএইচপি আর টর্ক হইলে 113 নিউটন মিটার। তো 113 নিউটন মিটার টর্ক আর পাওয়ারটাও আপনার পুরা মানে আরপিএমও ওখানে গিয়া ফুসতে লাগবো 4000, মানে একদম রেড লাইনও গিয়া ফুসতে লাগবো। এর আগে এটা একটু কম হইব। তো কিতা হয়, অ্যালট্রোসের ওয়েট হইলে গিয়া আপনার 1000 কিলোর 1100-র কাছাকাছি, if I am not mistaken না, এটা স্ক্রিনও ফ্ল্যাশ করলাম, সবটা তো মনে থাকে না, বুঝছেন নি? তো কিতা হয়, গাড়ি যখন চলে তখন কিতা হয়, the main thing that matters is power to weight ratio R torque to weight ratio. তো পাওয়ার টু ওয়েট রেশিওটা যদি কম হয়, কম কেমন হইব? যদি গাড়ির ওজন বেশি থাকে আর পাওয়ার যদি সেম থাকে, তো পাওয়ার টু ওয়েট রেশিও যে গাড়ির ওজন বেশি এটার কম হইব, আর পাওয়ার টু ওয়েট রেশিও বেশি হইব যে কোন গাড়ির যেটা গাড়ির হালকা বেশি। Baleno অন বাজি মারি যায়, বুঝছেন নি?
Oh my God.
তো Baleno is not my personal favourite car, but আমার পার্সোনাল ওপিনিয়ন দিয়ে তো দুনিয়া চলতো নাই। তো আমি যেটা কইতাম স্যার, baleno বালা চলে, ইঞ্জিন বালা, 4 সিলিন্ডার, এটার মধ্যে আছে 3 cylinder engine, 1.2 litre 3 cylinder engine, পেট্রোলের কথা কইতাম। বেলিনোর পাওয়ার টু ওয়েট রেশিও ইয়ের থেকে অনেক বেটার।
Altroz থেকে পেট্রোলের না, অবভিয়াসলি পেট্রোল টু পেট্রোলই কম্পেয়ার করবো, baleno তো ডিজেল আয় না। এখন এই মুহূর্তে টাটায় কিন্তু টার্বো ইঞ্জিনটা লঞ্চ করছে না। তারা যেটা altroz রেসারও যেটা টার্বো ইঞ্জিন আছে, I turbo আগে বেরিত, এটা বোধহয় 110 না 120 স্পিড পাওয়ার দেয়।
What?
এটা যদি লঞ্চ করতো পেট্রোলের মধ্যে, তাইলে কি এটার যে ড্রাইভিং ডাইনামিক্স বা কাইনেটিক্স, পুলিং পাওয়ার, এটা অনেক বেশি হইতো। কিন্তু যেহেতু এটা লঞ্চ করছে না, তখন নর্মাল যেটা থ্রি সিলিন্ডার ইঞ্জিন আছে, এটা যতটুকু পাওয়ার আপনার altroz পাইবা, এটা ডে টু ডে কমিউটার লাগি এটা ঠিক আছে, কোনো ব্যাপার নাই, আরামসে চলতে পারবো। আমার বন্ধুর আছে, আমি চালাইছি এটা গাড়ি। আর আলট্রোজের একটা ডিজেল যেটা আছে, ডিজেল ইঞ্জিন কিন্তু হ্যাচব্যাকও খালি আলট্রোজের আছে। এটা ডিজেলও তারা পাওয়ার দেয় 90 বিএইচপি, কিন্তু এটা torque 200 newton meter of torque। তো ডিজেল গাড়ি টর্ক বেশি থাকার আর পাওয়ার বালা, এর লাগি কিতা হয়, এটা দৌড়ে বালা, জুলুম বালা। আর সবচেয়ে বেশি তিনটা জিনিস হইল গিয়া এলট্রোজের ফেভার হয়। একটা হইল গিয়া এটা সেফটি, নাম্বার 2 হইল গিয়া এটা ড্রাইভিং ডাইনামিক্সটা, মানে যখন চলে আর কি, তখন মানে এটা it moves planted on the road. Highway খুব আপনি বেশি স্পিডে দিলে আপনার কোনো ডরও লাগতো না, এরকম এটা নাই। তো এটা আপনার পেট্রোলও হয় বা ডিজেলও হয়, কিন্তু ডিজেলে এটা আরো বেশি বেটার ফিল করা যায়, কারণ পেট্রোল ডিজেলের একটা পাওয়ারটা বেশি পাওয়া যায়, টর্কটা বেশি পাওয়া যায়। আপনার যদি প্রায়োরিটি সেফটি হয়ে থাকে, আর আপনার প্রায়োরিটি যদি point A to point B যেটা, তাইলে এলট্রোজের মতো এখন অত ফিচার প্যাকড hatchback এখন মার্কেটও নাই। যদি আপনার একটু গাড়ি বাগাইতে হইতে একটু বেশি পালা ফাইন, তাহলে I would imagine যে আপনি আইদার টার্বো পেট্রোল অ্যালট্রোজের লাগি ওয়েট করুন, আর নাইলে ডিজেল কিনুন। যদি আপনার রানিং বাক্কা হয় তাহলে you should go for diesel. So this is my opinion about Altroz. আমি গাড়িটা চালাইমু, এখানে যখন আই চালাইমু, চালাইয়া মতামত দিব আপনারা। আর ভালো থাকবা। আর হ্যাচব্যাকটা যদিও বেশি চলে না আজকাল, কিন্তু গাড়ি চালাইতে হ্যাচব্যাকের মতো মজা কোনবাত নাই। কারণ কিতা, এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা কম হয়। গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা কম হওয়াতে এটার সেন্টার অফ গ্রেভিটি যেটা, এটা কম থাকে। তো এর লাগি এটার যে স্টেবিলিটিটা, এটা অনেক better. And when you drive the car, তখন আপনার চালাইতে খেসা মজা লাগে, চালাইতে খুব আরাম। তো অতটুকুই রাখি, বহুত লম্বা হয়ে গেল বোধ আজকে। তো ভালো থাকবা। আচ্ছা, বাই the way, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিবা আর শেয়ার করবা সবার লগে। সিলেটিত তো এরকম অটো নিয়ে একটু মানুষ কমিয়ে বোধ হয়, তো একটু শেয়ার করবা বন্ধুরার লগে, আর সাবস্ক্রাইব করবা যদি না করিয়া তখন already. Please do subscribe. Thank you very much. Love you.